প্রচণ্ড ঠান্ডা। এই হচ্ছে আকাশের অবস্থা। আজকে প্রায় কয়েক সেকেন্ডের জন্য হয়তোবা সর্বোচ্চ 30-40 সেকেন্ড শিলাবৃষ্টি হয়েছিল। সবাই ধারণা করছে এবার এখানে তুষারপাত হতে পারে, কারণ অলরেডি তাবুকে কিন্তু তুষারপাত হয়েছে। খুব মিস করবো আমি এই জায়গাটা। 2 বছর ছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কেটেছে আমাদের। আমার ছোট্ট বুড়িটাও, সেই ছোট্ট বুড়ি এখন আর ছোট নাই, একটু বড় হয়েছে। ও রেগে আছে। আমি আমার বাসাটা সামনের দিকে দেখাই, এটা দেখতে কেমন। এটা হচ্ছে বাহিরের ডোর, বাহিরের গেটটা। এখান থেকে আমরা ভিতরে আসি। এই তো ঠিক এমন আমার বাসাটা। এই বাসায় ঢোকার 3টা গেট আছে। যারা আমরা দুইজন, আমরা দুই পাশে দুইজন নিচে থাকি, তো আমাদের দুইজনের এরকম 2টা গেট আছে, আমরা এটা ব্যবহার করি। আর মাঝখানে যারা আছে, অর্থাৎ যারা দোতলায় থাকে, তাদের জন্য ওরকম মাঝখানে একটা গেট আছে, ওই দুইজন ওই গেট ব্যবহার করে। তো একটা বাসায় ঢোকার জন্য 3টা গেট এখানে। আলহামদুলিল্লাহ।